আজকে স্নান করার আগে ভাবলাম যে রান্নাঘরটা একটু গুছিয়ে রেখে যাই। কেন বলো তো, স্নান করার আগে যদি গুছিয়ে রেখে যেতে পারি তাহলে স্নান করে এসে ঝটপট করে রান্নাটা বসিয়ে দিতে পারবো। তো আজকে রান্না করব হলো কচু শাক দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে। কে কে খেতে পছন্দ করো? আমি তো খুব পছন্দ করি। তার জন্যে কচু শাকটা কেটে ধুয়ে বসিয়ে দিলাম সিদ্ধ হতে, আর মাছটা ধুয়ে রাখলাম।
45 প্রায় হয়ে গেছে। আমি স্নান করে সবে আসলাম, এসে এখন আমি একটু হাতে পায়ে মাখবো, মাথা আঁচড়াবো, পুজো দেবো, তারপরে রান্না করব। আর ভো দেখো এখানে শুয়ে আছে, ওই যে বাজার করে নিয়ে এসে দিয়ে ভো বসে আছে, আমি আর ভো তো ঘরে রয়েছি। তো চলো আজকের ব্লগটা এখন থেকে শুরু করলাম। আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার পাশে থেকো, আর আমার যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো তোমাদের সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা। তো চলো আগে পুজোটা দিয়ে আসি, তারপরে রান্না করব। আর আজকে একটা জরুরি ইনফরমেশন দেওয়ার আছে, তো সেই ইনফরমেশনটা কি সেটা দেখতে হলে আমার ভিডিওর সাথে থাকো, সেটা আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো চলো পরে আসছি।
চলো এবার রান্নাবাড়ি করি আর কিছু গল্প করি। তো দেখো, একটা মেয়ে যখন বাইরে কাজ করতে যায় তখন সবাই বলে ও চাকরি পেয়েছে, বাইরে কাজ করতে যাচ্ছে, টাকা ইনকাম করছে। কিন্তু যারা ঘরে বসে ইউটিউব করছে, এই যেমন আমাদের কথাই বলো না কেন, এটাকে লোকে নেগেটিভ দেখে ভাবছে যে এটা আবার কি, এটা ভালো চোখে দেখছে না। কিন্তু একটা জিনিস মনে রাখবে, লোকের কথায় কান দিয়ে কিন্তু নিজে একদম কোনো লাভ নেই। সবসময় ভাববে যে যেন এই পৃথিবীতে সবথেকে বড় মানে ওষুধ কি, সবথেকে বড় ওষুধ হলো হাসি। হাসলে তুমি খুব ভালো থাকবে। আর সবথেকে বড় সম্পদ কি জানো? সবথেকে বড় সম্পদ হলো তোমার বুদ্ধি। আর আমাদের এই জীবনে বেঁচে থাকতে গেলে যে যুদ্ধটা করতে হয় সেটার হাতিয়ারটা কি জানো? সেটার হাতিয়ারটা হলো ধৈর্য। এই তিনটে জিনিস থাকলে তুমি পৃথিবীকে সব কিছুই জয় করতে পারবে, হয়তো আস্তে আস্তে, কেউ তাড়াতাড়ি, কেউ দেরি করে। এটাই হলো কথা। আর একটা জিনিস, আমরা যে ইউটিউবে এসছি, হ্যাঁ, তো ইউটিউবে এসে আমরা প্রথমে তো বুঝতে পারিনি, যে ভাবলাম কি যে একটু সময় কাটবে, যাই হোক যদি কিছু হয় একটু রান্না বাড়া দেখিয়ে যদি মানুষের ভালো লাগে। তো এখন বুঝতে পারছি যে এই জায়গাটা কতটা কঠিন, কতটা কঠিন না হলে যে মানুষ যে এই যে আমার মানে অবসর টাইমটা কাটানোর জন্যে বা মনটা ভালো রাখার জন্য এখানে এসে না আরও কিন্তু মন খারাপ হয়ে যাচ্ছে, ডিপ্রেশনে অনেকেই পড়ে যাচ্ছে। তবে একটা জিনিস সত্যি যে ইউটিউবে এসে বাস্তবটাকে অনেকটাই চিনেছি। বাস্তবেরটা যে কত মানে জিনিস যে কত কঠিন সেটা কিন্তু খুবই ভালোভাবে বুঝতে পেরেছি। যেসব দিদিভাইরা ইউটিউব করে তারা কিন্তু সবাই জানে যে এই জায়গাটা কতটা পরিমাণে কঠিন, কিন্তু আমাদেরকে হেরে গেলে হবে না, আমাদেরকে সামনের দিকে কিন্তু এগিয়ে যেতে হবে, যে যাই বলুক।
তোমাদেরকে সকালবেলা বললাম যে আমি একটা ইনফরমেশন দেবো, তো সেটা হলো কি বলতো, আমার একটা কেরামতির জন্য বিশাল বড় একটা ক্ষতি হয়ে গেছে। তো এই কেরামতিটা তোমরা দোহাই তোমাদেরকে, তোমরা করার চেষ্টা করো না, ভালো করে জেনে বুঝে তারপরেই কিন্তু করো। কারণ ইউটিউবে দেখেই সব জিনিস যে আমরা পারবো করতে সেটা কিন্তু না, কিন্তু আমি ইউটিউবে দেখেই কিন্তু এটা করার চেষ্টা করেছিলাম, কিন্তু একদম গন্ডগোল হয়ে গেছে। তো সেটা কি তোমাদের দেখাচ্ছি। তো আমি বিপদে পড়েছি, তোমাদেরকে বিপদে ফেলতে চাই না, তার জন্য তোমাদেরকে বলে দিলাম। তো চলো, সবাই অবশ্য পড়বে না বিপদে, কারণ আমার মতন বোকা হয়তো কেউ না।
প্যান্টে ঢোকানোর জায়গা হবে না, হবে না মনে হচ্ছে। হুম, বাসনটাই করতে।
এইটা দেখা ওই যে কেসটা।
পড়াশোনা যারা সঠিক জানে তারা অবশ্যই চাকরি পায়।
জানে না। হ্যাঁ, ওই এই হলো অরিজিনাল কথা। তুই এসব কথা বলিস না তো, লোকের সামনে এরকম কথা কোনো সময় বলবি না। চাকরি আদায় করে নে। ওই যে পরীক্ষা দিচ্ছে যে ছেলেটা, সে আমার বন্ধু। হ্যাঁ,
আচ্ছা, আজকে তোমার ওই দুপুরের মেনুটা কেমন খেলা?
আরে খুব ভালো খেয়েছি, খুব সুন্দর,
দুপুরের খাবারটা ওরম করে বলে আমার ভাল লাগে না, ভালো করে বল। আজকে দুপুরের খাওয়াটা কিরকম হলো?
খুব সুন্দর।
আজকে কচু শাকটা ভালো হয়েছিল?
ও বাবা,
অপূর্ব।
ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকের নাম,
আর ভোলা মাছের কালিয়া।
ভোলা মাছের কালিয়া। হলো দুপুরের খাওয়া দাওয়া, এখন হবে বাসন মাজা, তারপরে হবে জামা কাপড় তোলা, তারপরে যাব বিছানায়। এই করতে করতে এখন বাজে হলো 3টে। এইসব কাজকর্ম সব সারতে সারতে বাজবে 4টে। গিয়ে একটু শুতে না শুতেই আবার আসবে সন্ধে হবে, সন্ধেবেলা তো আবার ডিউটি। তো সকাল থেকে আর রাত্রির পর্যন্ত সারা দিনের এই ডিউটি, এই ডিউটির পয়সা মাইনে কি তোমরা পাও? আমি তো পাই না মাইনে। মাইনে সিস্টেম করতে হবে। সবাই চাকরি করে মাইনে পাইবো তো, কিন্তু আমার তো মাইনে নেই।
হুম। তোমার মাইনে 200 টাকা করে,
200 টাকা করে হলে মাসে কত হয়?
যা হয় তা ভালোই।
কত বল শুনি?
3 দুগুণে 6, 6000।
6000।
হ্যাঁ।
তার মধ্যে 100 টাকা করে পাই আমি, তার না 150 টাকা করে পাই, তার মধ্যে 50 টাকা বাদ দে দুধ আর জল।
পাই হলো 150 টাকা করে,
3 বাজে 1500 টাকা বাদ, 4,500 টাকা পাই।
হ্যাঁ তা 4,500 টাকা একটা মাসে একটা কিছু হয়? একটা শাড়ি কিনতে গেলেই তো 2000 টাকা লাগে।
সে সময় আমি টাকা দিই তোমারে।
ও হু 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 হু।
সন্ধ্যা হয়ে গেছে, অনেক সময় হলো, আর এখন বাজে হলো প্রায় 8:30 9টা বাজতে গেল। তো চলে আসলাম রান্নাঘরে, আর বসে থাকলাম না যে দেখি বাকি সিরিয়ালগুলো আটা টাটা মাখতে মাখতে কাজ করতে করতে দেখবো। কারণ কি বলতো, রাতটা দিনটা যেরকম এতদিন ছোট ছিল দৌড়ে দৌড়ে কাজ করেছি, তো রাতটা কিন্তু বড় ছিল। সন্ধেবেলাটা বেশ পুষিয়ে শুয়ে ঘুমিয়ে উঠে বসে গল্প করে চা খেয়ে টিভি দেখে ভালোই কেটে যাচ্ছিলো। কিন্তু এখন যা দেখতে পাচ্ছি দিনটা বড় হয়ে কিন্তু অসুবিধা হয়ে গেছে, রাতটা ছোট হয়ে। কারণ কি, ভাত খেয়ে উঠতে উঠতে উঠেই সন্ধে হয়ে যাচ্ছে, আর সন্ধে হলেই কিন্তু 7টা 8টা পরপর করে বেজে যাচ্ছে, মানে সমস্যার আর কোনো শেষ নেই আমাদের। তো আটাটা নিয়ে নিলাম, আর এখন আটাটা মাখবো, আটা মাখার পরে তরকারি কাটবো, তারপরে রুটি করব। তো আমাদের জীবনে কিন্তু একটার পর একটা সমস্যা, আর সমস্যার সমাধানও করে ফেলছি, আর দিনও চলে যাচ্ছে, আর কোনোটাতেই কিন্তু আমরা শান্তি পাচ্ছি না। ওই জন্যে বলে কি জানো তো, যে যেটা তুমি যেটুকু পাও সেটুকুতে শান্তি পাও, সেটুকুতে খুশি হও, তো সেটাই কিন্তু হওয়াটা উচিত। মানে কি বলবো, আমাদের কোনোটাতেই কিন্তু মানে পুষিয়ে যায় না কোনো কিছু। তো যাই হোক, সকাল থেকে সারাদিন কাজ করতে করতে মানে গল্প বলতে এখন তোমাদের সাথেই করি যা গল্প করার, আর কিন্তু সারাদিন কারোর সাথে গল্প করারও টাইম পাই না। ইউটিউবে এসে জানো তো যেটুকখানি গল্প জমিয়ে রেখে দিই সেটা তোমাদের সাথেই করি। আর আজকে রাতে বানাবো হলো পেঁয়াজকালি আলু দিয়ে বেগুন দিয়ে একটা তরকারি করবো, আর ডিম ভেজে দেবো, আর রুটি। এই হলো আজকে রাতের ডিনার। আর দুধ তো আছেই, মিষ্টি যদি নিয়ে আসে তো সেটাও থাকবে সঙ্গে। তো সকাল রাত দুপুর তিন বেলায় কেটে গেল, সারাটা দিন বেশ মোটামুটি ভালোই গেল। তো আজকে এখন বানাচ্ছিল রুটি, আমার হয়ে গেছে, তরকারিটা করছি, রুটিটা হয়ে গেছে, আর ওদেরও বাড়ি আসার সময়ও হয়ে গেছে। তো তোমাদের আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর লাইক দিও, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা যদি না থাকো তাহলে আমার ভিডিও তো আমি ছাড়লে কে না দেখলে তো আমার ভালোই লাগবে না, আর তোমরা যদি কমেন্ট না করো তাহলে আমি বুঝবো কী করে যে তোমরা দেখছো। তো যদি ভালো লাগে তাহলে কমেন্ট করো, আর ভালো না লাগলেও খারাপ লাগলেও খারাপ কমেন্ট করো, যে লিখে দিও যে ভিডিওটা ভালো হচ্ছে না। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আমার ভিডিওটা ভালো লাগলে তো পাশে থাকবে আগেই বলেই দিলাম। সবাইকে গুড নাইট, টাটা।